আজ আমি আপনাদের সাথে ইলিশ মাছ দিয়ে একটি অত্যন্ত সুস্বাদু রেসিপি শেয়ার করতে চলেছি। এর জন্য অবশ্যই লাগবে ইলিশ মাছ, যেটাকে একটা ম্যারিনেট করতে হবে, কিছুটা নুন, তার সাথে প্রয়োজন মতো হলুদ, আর দিয়ে দিতে হবে বেশ কিছুটা টক দই। এই টক দইটা অবশ্যই হতে হবে রুম টেম্পারেচারে। আর এই টক দইটাকে আমি কিছু অল্প একটু মিষ্টি দিয়ে এটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এমন করে ফেটিয়ে নিতে হবে যার তাতে এর মধ্যে কোনো রকম ডেলা ভাব না থাকে। আর এইটুকু মিষ্টি দেওয়াতে এটাতে কিন্তু দইটার যে মিষ্টি হয়ে যাবে তা না, কিন্তু যখন ঝোলটা তৈরি হবে একটা আলাদা স্বাদযুক্ত হবে। আর দইয়ের যে টক দইয়ের একটা টকও ভাব থাকে, সেই ভাবটাও আর থাকবে না। এইভাবে নুন, হলুদ আর দই দিয়ে এবার গোটা মাছটাকে সুন্দর করে ভালোভাবে মেখে নিতে হবে। প্রত্যেকটা মাছ এমনভাবে আলতো হাতে দরাজ হাতে মাখতে হবে যাতে এর মধ্যে নুন, হলুদ, দই, এই যে মশলাটা, এটা যেন প্রত্যেকটা মাছের গায়ে একদম সামনে থেকে পেছন ভালোভাবে মিশে যায়। তবে গিয়ে যখন মাছটা রান্না হবে তার মধ্যে একটা দুর্দান্ত স্বাদ তৈরি হবে। এটা করার জন্য কিন্তু খুব আদর যত্ন করে মাছটাকে মাখতে হবে যাতে মাছে কোনো চাপ না পড়ে। কেন ইলিশ মাছ তো অত্যন্ত মানে সফট মাছ, এটাতে একটু চাপ পড়লেই কিন্তু মাছগুলো খারাপ হয়ে যাবে। এটা একটু আমাদের ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে। এইভাবে সমস্ত মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর এটাকে অন্তত সাত থেকে আট মিনিট এটাকে রেখে দিতে হবে রান্না করার আগে। এইভাবে মাছগুলো মাখা হয়ে গেলে এবার আমাদের পরের ধাপের জন্য তৈরি হতে হবে। পরের ধাপে আমাদের নিয়ে নিতে হবে কিছুটা সর্ষে ও একটুখানি নুন, যেটাকে আমি মিক্সিতে প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়েছি, তারপরে একটু জল দিয়ে এটাকে বেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে শিলেও বেটে নিতে পারেন। এবার একটু জল দিয়ে সর্ষের খোসাগুলোকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে আলাদা করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে নুন আর হলুদ। এই নুনটা আমি একবারেই দিয়েছি যাতে মাছটা এমনভাবে দিতে হবে যাতে গোটা মাছের ঝোলটাই নুন হলুদেই হয়ে যায়। সেই জন্য মাছে যেহেতু সর্ষে বাটার সময় একটু এক চিমটে নুন দেওয়া ছিল বা মাছ মাখার সময় নুন হলুদ ছিল, তো নুন হলুদটা এখানে একটু বুঝে দিতে হবে। আর নুন হলুদটা দিয়ে সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে। রেডি হয়ে গেল এই সর্ষের পেস্টটা, ঘোলটা বলতে পারেন। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করতে হবে। ইলিশ মাছ যেহেতু এখানে তো সর্ষের তেল ছাড়া ভালো লাগে না। এরপরে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা ও কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে কড়াইটাকে ঘুরিয়ে নিয়ে গোটা কড়াইয়ের গায়ে তেল লাগিয়ে এবার গ্যাসটাকে অফ করে কড়াইটাকে ঠান্ডা করতে হবে। কড়াইটা ঠান্ডা হয়ে গেলে এবার এই মাছগুলোকে আলতো হাতে ছেড়ে দিতে হবে। মাছগুলো যখন ছাড়া হবে তখন কিন্তু গ্যাস অফ অবশ্যই থাকবে। আর মাছগুলোকে ঠিকঠাক বসিয়ে নিয়ে তার সাথে দিয়ে দিতে হবে কয়েকটা কাঁচা লঙ্কা।
এবার এই সর্ষের যে ঘোলটা এটাকে মাছের উপর দিয়ে দিয়ে এবার গ্যাসটাকে অন করে দিতে হবে। গ্যাসটাকে অন করে দিয়ে একটা ঢাকনা দিয়ে অন্তত হাই ফ্লেমে পাঁচ থেকে ছয় মিনিট এটাকে ফুটাতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট ফুটে যাওয়ার পর এবার ঢাকনা সরিয়ে নিয়ে মাছটাকে আবার একটু উল্টে পাল্টে দিয়ে আবার কিছুটা এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। সর্ষের মাছ একটু লঙ্কা ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তারপরে দিয়ে দিতে হবে ঢাকা দিয়ে অন্তত তিন মিনিট এইভাবে এটাকে রেডি করতে হবে। এবার যখন রেডি হয়ে যাবে, খোলার পর দেখা যাবে চারিদিক থেকে তেল ভেসে উঠেছে আর ঝোলটাও ঘন হয়ে এসেছে। এইভাবে একটু নাড়াচাড়া করে এবার গ্যাসটাকে হাই ফ্লেমে একটু দিয়ে তারপরে গ্যাসটাকে অফ করে দিতে হবে। গ্যাসটাকে অফ করে দেওয়ার পর অন্তত আবার মিনিট পাঁচেক এটাকে রাখতে হবে। মিনিট পাঁচেক পরে দেখা যাবে যে একদম ঝোলটা ঘন হয়ে গেছে, মাছের ওপর একদম লেগে লেগে আছে। অধিক ঝোলটায় ভালো লাগবে না। দেখুন মাছের মধ্যে কি সুন্দরভাবে ঝোলটা লেগে আছে, অথচ কি লোভনীয় দেখতে লাগছে। এবার আপনারা এটাকে আপনাদের পছন্দ মতো সাজিয়ে ফেলুন। ইলিশ মাছ এছাড়া গরম ভাত ছাড়া আর কারোর সাথে কতটা ভালো যায় সেটা মানে বলার অপেক্ষা রাখে না। এবার গরম গরম ভাতের সাথে এটা নিয়ে বসে যান। আর এটুকু বলতে পারি, এই স্বাদটা হবে অপূর্ব। আর যেহেতু সর্ষেটাকে আমি ছেঁকে নিয়েছি, সেহেতু এর মধ্যে কিন্তু অ্যাসিডিটির সম্ভাবনা থাকে না বললেই চলে। যাদের সর্ষেতে একটু সমস্যা হয়, এই ঝোলটা খেলে আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। তো যদি আপনাদের এইভাবে একবার বানিয়ে দেখুন আর বানিয়ে খেয়ে আমাকে জানান এটা কেমন হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই একটু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন, আমার পাশে থাকেন। সবাই ভালো থাকবেন।